ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিদেশে পাচার হওয়া টাকা দেশে ফেরত আনার ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের ইইউ সহযোগিতা চেয়েছে বিএনপি। এ ব্যাপারে ইইউ এর পক্ষ থেকে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্নার্ড স্পেনিয়ারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন আমির খসরু। এর আগে সকাল 10:30টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ইইউ এর এই প্রতিনিধির বৈঠক অনুষ্ঠিত হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে বড় অঙ্কের অর্থ লোপাট করেছেন বলেও খবর প্রকাশ পেয়েছে। এ ব্যাপারে বিএনপির কোনো তদন্ত চায় কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তদন্ত তো অবশ্যই হয়, এটা নিয়েও আলোচনা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে এতগুলো টাকা যে বিদেশে পাচার হয়েছে, বিভিন্ন মাধ্যমে 100 বিলিয়ন ডলারের উপরে পাচারের কথা বলা হচ্ছে, এগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা সাজেস্ট করছি সবাইকে এ নিয়ে কাজ করতে হবে, তারা এ ব্যাপারে সহযোগিতা করতে রাজি আছে।